নতুন বিয়া হয়ে বাইত বেটার বউ আইছে। 2-3 দিন পর অনুষ্ঠান শেষ হয়ে যখন সব আত্মীয় স্বজন বাইর থেকে চলে যাচ্ছে, তো যাওয়ার সময় খালা ফুফুরা বয়স্ক আত্মীয় স্বজনেরা শিখে যাচ্ছে বেটার বউ যে মা থাকলো শাউর, শাউরক দেখপিন, শাউরক আম্মা করে ডাকপিন। তো সেই শাউরও কাছেই আসলো। তো শাউর এই কথা শুনে এখন চট করে কয়ে উঠলো, কিসের জন্য মোক আম্মা কবে? তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। মুই আলহামদুলিল্লাহ ভালো আছু। তো গপ্পটা শেষ করার আগে মুই আগে আন্দা বাড়ি করবা আইছি, এটা পুঁই শাক। তো মুই পুঁই শাক লাগাইছি কতদিন আগে, কিন্তু মোর গাছ লম্বাই হওয়া পারছে না, কারণ ওটা না সিমেন্টের টিনত তুলে দিয়েছি, ওটাই খালি গড়ে গড়ে নিচে নামে আসলো। তাই আবার কদিন আগে মুই এটা চুলাপাড়াত খেরা চালাত পার করে দিয়েছি, তেবে না লম্বা হবা লাগিছে, কিন্তু আগাল কাটা না দিলে কুশিও বাড়া পারছে না, এই জন্য আগালগুলো বানা কাটে দিছু। তো এই মুখে সকালবেলা ঝাড় ঝাঁটা দিয়ে মুই ভাত তুলে দিয়ে গিয়েছি। তো এই ভাত না তুলে দিলে আবার স্কুলে যাওয়ার সময় হয়ে যাবে, তখন আবার তাড়াহুড়া উঠে যাবে, এই জন্য ভাত তুলে দিয়ে আমি পুঁই শাক কাটতে গেছি। তো এই পুঁই শাকের তরকারি আনতে ভাত খেতে দেরি হবে, এই জন্য সকালে আমি ভর্তা ভাত করে খাই নিমু, তো পুঁই শাকের তরকারি আবার পরে আনমু। তো সেই শাউর কয়ে উঠলো যে বেটার বউ মোক কিসের জন্য আম্মা কবে, মোর বেটার বউ মোক মা করে ডাকবে, মোর ছেলেপেলেরা মোক ডাকে না, সেঙ্কা করে নিজের বেটির মতো মোক মা করেই ডাকবে। আর শৌরক ডাকবে বাবা করে, আব্বা করে কবে কিসের জন্য, নিজের ছেলেপেলের মতো করেই ডাকবে। তো এই কথা শুনে সবাই খুশি, যাক ভালোই তো, পরার বেটিক যখন মা করে ডাকবা কস, তাহলে নিজের বেটির মতো করেই দেখবে, তাহলে তুমিও নিজের বেটির মতো করেই ডাকেন, সেও তোমাকে বাবা মা করে ডাকবে। তো সবাই শিখে দিয়ে গেল, বেটার বউ তাই করলো। বেটার বউ তখন সবার কথা শুনে শাউরক মা করেই ডাকে আর শৌরক বাবা করে ডাকে। ব্যাপারটা শুনে ভালোই লাগলো, কারণ গাঁও পাড়া গাঁও তো ইংরা শাউর শৌরক বাবা মা করে ডাকা নেই, যেহেতু এত সুন্দর করে ডাকছে তাহলে সম্পর্কগুলো মেলাই ভালো। তারপর বছর দুই দিন ভালোই গেল, ভালো বলতে শ্বশুর শাশুড়ির সাথে বছর দুই দিন এখানে সবসময় ভালো, কিন্তু ওদের সব পরিবার তারা করে শয়তান শয়তানি থাকে না, তো সেই পরিবারটার দূরে একটা শয়তান আসলো। তো এই শয়তানগুলা ছোটখাটো মিশানা করে বিষয় নিয়ে বড় বড় ইস্যু তৈরি করে। তো শ্বশুর শাশুড়ি তো কিছুই নয়, কিন্তু এরাই হলো সবচেয়ে বড় শয়তান। মাঝে মাঝে সেলার নাকি সম্মান হয় না, মাঝে মাঝে সেলার নাকি খাওয়া হয় না, তো এই বিভিন্ন ছোটখাটো ইস্যু নিয়ে বড় বড় বিষয় করে ফেলে। তারপর একদিন পরিবারের গুণী গুণী বেটাছাল বড় মানুষগুলো সবাই বসলো কি হয়েছে সমস্যার সমাধান করার জন্য, কিন্তু সেই খচ্চর এক ননদ আসলো, সেই ননদ ঘুরে ঘুরে ওই ভাইয়ের বউয়ের উপরে উষ্টা আসছে। গল্প হচ্ছে বড় বড় বেটাছেলে বেটাছেলে, কিন্তু সেই ননদের একটাই আক্রোশ, সে ভাউজক ধরবে সে, তার একটাই আক্রোশ, সে ভাইয়ের বউ পিটবে। দুইবার জুতা নিয়ে চলে আসে, কিন্তু সবাই মিলে বাড়ির মানুষ আসলো, সবাই টানে টানে নিয়ে সরে গেছে। তো এক ঘরের দরজার থেকে ননদ খুমাখুমি করছে ভাইয়ের বউ পিটবে, ভাইয়ের বউ আবার আর এক ঘরের দরজাতে আছে, তার সাথে আবার সাইডে শাউরা আছে। তো বাড়ির বিভিন্ন আত্মীয় স্বজন আইছিল, সবাই যখন চলে যাচ্ছে তখন ভাইয়ের বউ আবার ওই আত্মীয় স্বজন গুলাকে আগে দেওয়ার জন্য বাইরে গেছে। এই চান্সে ননদ সুযোগ পাইছে, তখন দূরে দূরে আসলে মার দেওয়া পারেনি, এই জন্য একেবারে ভাইয়ের বউয়ের উপরে চলে গেছে যে তোকে আজকে আমি শেষ করবো। যেই কইছে তোকে আজকে আমি শেষ করবো, সেমনি ভাইয়ের বউ ধরছে চুলের ঝুঁটি। ননদ কিন্তু ভাইয়ের বউয়ের গাত হাত দেয়নি, কেবল গায়ের উপর যেই গেছে অমনি ভাইয়ের বউ চুলের ঝুঁটিটা ধরছে। ভাইয়ের বউয়ের এটাই আক্রোশ যে দুইবার তুই পিট পালু মুই কিছু কওনি, দূরত আসনু, কিন্তু এবার যেহেতু গায়ের উপরে আছে তোকে আগে কুবেই ছাড়ে দেবো, তারপর মোর যা হয় হবে। কিন্তু তোমার ঘরে আশপাশ মেল্লাই মানুষ আসলো, ধরা মাত্রই ননদক ছাড়ে নিয়ে চলে গেছে, কোনো পিটাপিটি আর হয়নি। কিন্তু তখন সেই বেটির মাটা এটা আসলো না, বেটির মা বাড়ির ভিতরে আসলো, যেই শুনেছে যে তার বেটিক তার বেটার বউ মারবা গেছে, দৌড়ে আসে বেটার বউয়ের দুটা হাত চিপে ধরে শুরু হয়ে গেছে। বেটার বউয়ের হাত মোচড়াছে আর কছে তুই কার গাওত হাত দিছিস, তোর এত বড় সাহস কোত্তে আলো, তুই মোর বেটির গাওত হাত দিছিস, কোন সাহস এখন ক। সে এমন ভাবে হাত মোচড়াছে যে সুযোগ পেলে সে বেটার বউক পিটবে, এমন ভাবে শাসাছে। ওই শাশুড়ি যখন তার বেটি বাড়ির ভিতরে থাকতে দুই দুইবার বেটার বউক পিটপা আলো, ভুল করে মুখ দিয়ে একবার কলো না, কেন তুই পরার বেটিক পিটপা আসবু কিসের জন্য? মুখ দিয়ে কথা হচ্ছে, মুখ দিয়ে কথা হবে, পিটাপিটি কিসের জন্য? মুখ দিয়েও কথা হয়নি, কোনো আলোচনাই নাই, বেটাছেলে বেটাছেলে আলোচনা হচ্ছে, তুই কি এখানে কিসের জন্য বেটি ছেলে মানুষ আগে খুমে খুমে উঠবো পিটবে, তাও আবার পরার বেটি। সে নিজের বেটি শাসন করা পারল না, দুই দুইবার তিনবার পিটপা আলো, শেষবার যখন বেটার বউয়ে ধরছে তখন যায় তাক লাগিছে। বেটার বউ তো ভুলেও আগে একবার যায়নি, তোর বেটি তো নিজে গেছে, তাহলে নিজের বেটিকে আগে শাসন কর, কিন্তু সেটা করলো না। কি হয়েছে, বেটার বউকে আগে শাসন করলো সে। তো সেই বেটার বউ তখন থেকে মা কওয়া তো দূরের থাকে, এখন আম্মা করেও ডাকে না, আর কিছু করেই ডাকে না। দরকার লাগলে এমনি কথা কয়, কিন্তু মাও নাই আম্মাও নাই। এই জন্যই শাউরেরা শাউরি হয়, মাও হওয়া পারবে না কোনোদিন। সেই শাউরে বোঝা লাগলো হনি যে মোর বেটি যেহেতু আগে গেছে, মোর বেটিকে আগে মানা করা উচিত, আর মানা না করলে বেটার বউয়ের দোষ থাকলে নিজের বেটি শাসন করে সরে নেওয়া উচিত, কারণ সেটা মোর বেটার বউ, তার সাথে মোক থাকবা হবে, তাই দুজনাক বুঝে দিয়ে সরে নেওয়া উচিত, বেটার বউয়ের উপর খম ঝাড়া উচিত আসলে না। তো যে বেটার বউ মা করে ডাকছিল, সেই বেটার বউ এখন আম্মা করেও ডাকে না, ডাকেই না। আসল সত্যি কথা, শাউরেরা কোনোদিন বেটার বউ নিজের বেটি মনেই করা পারবে না, এলা মানুষ দেখানোর জন্য নাটক করে।